এখন আমরা সমান্তরাল রেখার শর্তগুলো শিখব। কি? সমান্তরাল রেখার শর্ত ও চিত্র। তো আমি প্রথমত একটা স্থানাঙ্ক ব্যবস্থা আমি চিন্তা করি, এটা এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, সেটা আমরা সবাই জানি, এবং এটা হচ্ছে কি মূল বিন্দু। তোমাকে যদি কেউ প্রশ্ন করে বলো তো দেখি এক্স অক্ষের সমান্তরাল রেখা কোনটা হবে, এক্স অক্ষ তো এটা ছিল, তাহলে সমান্তরাল রেখা এইটা হইতে পারে অথবা নিচের দিকে হইতে পারে, আমি উপরেটা চিন্তা করি। আচ্ছা, তাহলে এই ইকুয়েশনটা কি? আর প্রশ্ন করতে পারে না যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার ইকুয়েশনটা কি, বলতে তো পারে, তাই না? তো বিষয়গুলো কীভাবে সলভ করা যায় মুখস্থ করার কোনো বিষয় না। চিন্তা করবা কোন অক্ষরে কী পরিমাণ কাটে। ধরলাম এই এক্স অক্ষের সমান্তরাল রেখার ইকুয়েশনটা কি সেটা কত বের করবো। দেখো কোন অক্ষরে কাটছে, ওয়াই অক্ষরে কেটে চলে গেছে কি পরিমাণ, ধরলাম বি পরিমাণ, তাহলে হবে ওয়াই ইকুয়ালস টু বি, বুঝছো? এখন যদি বলে এইটা, এটা কি ছিল ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, কোন অক্ষরে কি পরিমাণ কাটে, এক্স অক্ষরে এ পরিমাণ কাটে ধরলাম, তাহলে এটা হয়ে যাবে এক্স ইকুয়ালস টু এ, বুঝে গেছে? আবার প্রশ্ন করে না মাঝে মাঝে, আবার প্রশ্ন করে না মাঝে মাঝে যে এক্স অক্ষের ইকুয়েশনটা কত হবে, চিন্তা করো এক্স অক্ষ কোনটা, এটা না, তাহলে এটা কোন অক্ষরে কাটছে, ওয়াই অক্ষরে কাটছে, কি পরিমাণ কাটতে পারছে না, তাহলে ওয়াই ইকুয়ালস টু জিরো, বুঝা গেছে? এখন দেখো এই ওয়াই অক্ষটা কোন অক্ষরে কাটছে, এক্স অক্ষরে, আসলেই কাটছে না, তাহলে কি বলবো এক্স ইকুয়ালস টু জিরো, বুঝছো? এখন চিন্তা করি এই রেখাগুলোর ঢাল, তোমার যদি প্রশ্ন করে এই যে এক্স ইকুয়ালস টু এ, এই রেখার ঢাল কত, আমরা কিন্তু ঢাল বলতে বুঝি যে এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে যে কোণ তৈরি করে তার টেনের মানটা, এটা নাইনটি ডিগ্রি কোণ করে আছে, তাহলে এই রেখার ঢাল হবে টেন নাইনটি, তাই তো? তার মানে কি ইনফিনিটি। আবার যদি বলে এই রেখাটা দেখো তো, এই রেখাটা এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে কোনো ডিগ্রি কোণ তৈরি করতে পারছে, সমান্তরাল রেখা না, তার মানে হয় জিরো ডিগ্রি অথবা একশো আশি ডিগ্রি, তাই কি না? জি, তাহলে এটা ঢাল কত হবে টেন জিরো, টেন জিরো মান কত জিরো, তার ঢাল জিরো। আবার একটা কথা বললাম না একশো আশি, তো টেন একশো আশি মানে কিন্তু জিরোই হয়, বুঝে গেছে? এই কনসেপ্টগুলো জানতে হবে। এবং তোমার যদি কেউ প্রশ্ন করে যে এক্স ইকুয়ালস টু এ এবং ওয়াই ইকুয়ালস টু বি, এই রেখাদ্বয়ের ছেদবিন্দু কত, ডাইরেক্ট বলবা এ কমা বি। কীরকম? ধরো বললাম ধরো বললাম এক্স ইকুয়ালস টু টু এবং ওয়াই ইকুয়ালস টু থ্রি রেখাদ্বয়ের ছেদবিন্দু কত, ডাইরেক্ট টু কমা থ্রি, বুঝে গেছে? তাহলে এই ম্যাথটার দিকে আমরা তাকাই, তাহলে এই ম্যাথটার দিকে তাকাই, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং এক্স ইকুয়ালস টু পি এবং ওয়াই ইকুয়ালস টু কিউ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল কত? ওকে, আমরা একটা চিত্র আঁকলাম। ওকে, আচ্ছা, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাহলে এক্স ইকুয়ালস টু পি, তাহলে এক্স অক্ষরে পি পরিমাণ কাটবে বললাম তো মাত্র, এবং ওয়াই ইকুয়ালস টু কিউ বলতে এটা। আচ্ছা, তাহলে বলো দেখি এই পয়েন্টটা কোনটা, এইটা এবং এইটার ছেদবিন্দু না, ডাইরেক্ট পি কমা কিউ, বুঝছো? ওকে, তাহলে খেয়াল করো এটা তো মূল বিন্দু ছিল, আর এগুলা কি, এই কোয়েশ্চেনগুলো কি সমান্তরাল রেখা না? জি, সমান্তরাল রেখা, তার মানে এগুলা দেখো সমান্তরালভাবে কিন্তু আছে। আচ্ছা, এখন চিন্তা করি এই যে এক্স ইকুয়ালস টু পি, তাহলে এক্স ইকুয়াল পি পরিমাণ কাটছে, আর এখানে যে ওয়াই ইকুয়ালস টু কিউ বলা ছিল, তাহলে ওয়াই ইকুয়াল কিউ পরিমাণ কাটছে, যেহেতু সমান্তরালে গেছে এটাও হান্ড্রেড পার্সেন্ট কিউ, এটাও হান্ড্রেড পার্সেন্ট পি, তার মানে দুইটা বাহু যেহেতু সমান সমান আছে বিপরীত বাহুগুলো এবং তারা সমান্তরাল, তাহলে সেটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি ছিল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে উত্তর হচ্ছে পি কিউ।